নজর রাখবো পরবর্তী সংবাদে। সিপিএম এর উদ্যোগে খোয়াই জেলা শাসক ও পুলিশ সুপারের নিকট ডেপুটেশন প্রদান করা হয়েছে। অবশ্য জনস্বার্থ সংশ্লিষ্ট খোয়াই জেলা শাসকের নিকট পাঁচ দফা দাবি এবং পুলিশ সুপারের নিকট পাঁচ দফা দাবিতে স্মারকলিপি প্রদান করা হয় প্রতিনিধিমূলক। এবং আজ বেলা দুটো নাগাদ খোয়াই জেলা খোয়াই সিপিএম মহকুমা কমিটির উদ্যোগেই স্মারকলিপি দেওয়া হয়েছে। জেলা শাসকের নিকট দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্যই হচ্ছে যে খোয়াই মহকুমা এলাকায় তিনটি ব্লকে রেগার মজুরি বকেয়া দ্রুত প্রদান করতে হবে। অন্যদিকে শুকনা মৌসুমী পদ্মবিল এবং তুলসীগড় ব্লক এলাকায় পানীয় জলের সংকট রয়েছে, দ্রুত পানীয় জলের ব্যবস্থা করতে হবে। আন্তর্জাতিক সীমান্ত এলাকায় উচ্চ ক্ষমতা সম্পন্ন রাত্রিকালীন বৈদ্যুতিক আলুর কারণে ফসল নষ্ট হয় কৃষকের, ফসল নষ্ট না হওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে, কাঁটাতারের বেড়া সংস্কার করতে হবে, একাধিক দাবি তারা তুলেছেন। তারপরে সেই স্মারকলিপিতে পাঁচ দফা দাবিকে কেন্দ্র করে ডেপুটেশন তারা প্রদান করেছেন। কি রয়েছে বক্তব্য, কি বলছেন নির্মল বিশ্বাস, শুনুন।
বেশ কয়েকটি দাবি নিয়ে খোয়াইয়ের মাননীয় জেলা শাসক এবং মাননীয় এসপি দুজনের সঙ্গেই আমরা সাক্ষাৎ করি। প্রথমত এই দুজনেই নতুন এসেছেন, খোয়াই সদ্য জয়েন করেছেন। আমরা তাদের সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎ করি, সৌজন্য বিনিময় করি। পাশাপাশি জনস্বার্থ সংশ্লিষ্ট কিছু বিষয় আমরা ওনাদের সামনে তুলে ধরি। প্রথমত জেলা শাসকের নিকট আলোচনা করতে গিয়ে আমরা জেলা শাসকের নিকট আলোচনা করতে গিয়ে আমরা এমজিএন রেগার সেখানে বকেয়া দীর্ঘদিন যাবৎ শ্রমিকরা পাচ্ছেন না মজুরি, এই বিষয়টা নিয়ে ওনার দৃষ্টি আকর্ষণ করি। সেই সঙ্গে তুলাসীগড় ব্লক এলাকার বিশেষত আশারামবাড়ি, বনবাজার এই সমস্ত এলাকায় ফেন্সিংয়ের যে লাইট, সেই লাইটের কারণে সেখানে সবজি নষ্ট হচ্ছে কৃষকদের, খুব হাই পাওয়ার ভোল্টেজ। এই বিষয়টা নিয়ে ওনার সঙ্গে আমরা কথা বলি। পাশাপাশি আমাদের খোয়াই মহকুমা এলাকার বিভিন্ন এলাকায়, বিশেষত তুলাসীগড় এবং পদ্মবিল ব্লক এলাকায় সেখানে ড্রিঙ্কিং ওয়াটারের প্রচণ্ড প্রবলেম, পানীয় জলের, এই বিষয়গুলি ওনার সঙ্গে আমরা তুলে ধরবার চেষ্টা করি। এবং মাননীয় এসপি মহোদয়ের সঙ্গে আমরা সাক্ষাৎ করে নেশা যে প্রবণতা দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে, এই বিষয়ে পুলিশ প্রশাসন কার্যকরী ব্যবস্থা গ্রহণ করুক আমরা দাবি জানাই। এবং আমাদের এখানকার মানুষের সম্পদ রক্ষা করবার প্রশ্নে বিশেষত ভারত bangladesh যে সীমান্ত, সেই সীমান্তে আরও কড়া নজরদারি মাধ্যমে সেখানে যে চুরি হচ্ছে ঘন ঘন, বিশেষত গরু, বাইক, এই বিষয়গুলি রোধ করবার প্রশ্নে কার্যকরী ব্যবস্থা গ্রহণের আমরা দাবি জানাই।
আপনারা শুনলেন বিধায়ক নির্মল বিশ্বাসের বক্তব্য। অপরদিকে এই দাবিগুলির মধ্যে আরো উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে নেশা কারবারিদের বিরুদ্ধে আইন।
আইনত ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং নেশা কারবারিদের চিহ্নিত করে আইনের আওতায় এনে সাজা প্রদান করতে হবে। এবং এদিনের এই স্মারকলিপি প্রদান অনুষ্ঠানেই উপস্থিত ছিলেন খোয়াই মহকুমা সম্পাদক অর্থাৎ বিধায়ক নির্মল বিশ্বাস, জেলা সম্পাদক পদ্মকুমার দেববর্মা সহ অন্যান্যরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।